সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এডভোকেট আশেক এলাহী। আইনের আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমাদের দেশে হেবাদলিল করার ক্ষেত্রে কাকে কাকে হেবা করা যায়। আমরা জানি যে হেবাদলিল করার ক্ষেত্রে তুলনামূলকভাবে সাধারণ অন্য যে কোনো দলিলের তুলনায় হেবাদলিল করার খরচ কম পড়ে। আর একান্তই নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে এই হেবা হস্তান্তর করার ক্ষেত্রে সরকার এই সুবিধাটি দিয়েছে যাতে কম খরচে হস্তান্তর করা যায়। আশা করি সবাই বিষয়টি মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে আমি বলে নিচ্ছি, যারা আমার এই চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখছেন এবং নতুন দেখবেন তাদেরকেও অনুরোধ জানাচ্ছি, যদি আমার আইন বিষয়ক আলোচনা আপনার কাছে ভালো লাগে এবং আপনার মনে হয় এর মধ্য দিয়ে আপনি কিছু জানতে পেরেছেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথা না বাড়িয়ে মূল কথার দিকে চলে যাচ্ছি। আজকে আমরা জানার চেষ্টা করব হেবাদলিল বিষয়ে, হেবাদলিল করার শর্ত কি কি এবং কাকে কাকে একজন ব্যক্তি তার সম্পত্তি হেবা বা হেবা ঘোষণামূলক দলিল করতে পারেন। প্রথমে আমরা জানি যে হেবাদলিল করার প্রধানত তিনটি শর্ত রয়েছে। এই তিনটি শর্ত হেবা দলিলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই শর্তগুলি কার্যকর না থাকলে হেবাদলিল সম্পাদন এবং এর কার্যকারিতা ব্যাহত হবে। এক নম্বর হচ্ছে হেবা সুস্পষ্টভাবে ঘোষণা করতে হবে, এটি একটি। দ্বিতীয় হচ্ছে যে এই যিনি হেবা গ্রহণ করবেন তাকে হেবাকৃত সম্পত্তিটি গ্রহণ করতে হবে। তৃতীয় হচ্ছে যে হেবাকৃত সম্পত্তি বা জমি যেটি হেবা দলিল দ্বারা হস্তান্তর করা হবে সেটির দখল গ্রহণ করতে হবে। হেবা দলিলের এই তিনটি শর্ত। এবার আমরা আসি যে কাকে হেবাদলিল করা সম্ভব, মানে কার বরাবরে হেবার মাধ্যমে সম্পত্তি হস্তান্তর করা সম্ভব বা আইনগতভাবে সঠিক হবে। এই ক্ষেত্রে আমরা বলবো, প্রথমেই একজন ব্যক্তিকে আমরা যদি ধরি, তার উপরের দিকে আত্মীয় এবং নিচের দিকে এবং পাশে কে আছে তাদের কথা আমরা বলছি। প্রথমেই যদি আমরা উপরের দিকে যাই তাহলে একজন ব্যক্তির তার বাবা এবং মা এই দুজনকে হেবা করতে পারেন। একই সাথে তার দাদা দাদি, নানা নানি, এই উপরের দিকে চার ব্যক্তিকে হেবা করতে পারেন, চার শ্রেণীর ব্যক্তিকে হেবা করতে পারেন। এরপরে রয়েছে নিচের দিকে। নিচের দিকে হচ্ছে যে কোনো ব্যক্তির তার ছেলেকে হেবা করতে পারেন, তার মেয়েকে হেবা করতে পারেন। একই সাথে ছেলের ছেলে সন্তানকে করতে পারেন, ছেলের মেয়ে সন্তানকে, অর্থাৎ নাতি নাতনিকে, ছেলের ঘরের নাতি নাতনিকে হেবা করতে পারেন। একই সাথে মেয়ের ঘরের নাতি নাতনি, অর্থাৎ মেয়ের ছেলে মেয়ের মেয়ে, অর্থাৎ ওই ব্যক্তির নাতি নাতনিকে হেবা করতে পারেন। এছাড়াও কোনো ব্যক্তি বা পুরুষ বা মহিলা পরস্পর স্বামী স্ত্রীকে হেবা করতে পারেন, অর্থাৎ স্বামী স্ত্রীকে করতে পারেন, স্ত্রী স্বামীকে হেবা করতে পারেন। এরপরে রয়েছে যে সহোদর ভাই বা বোন, অর্থাৎ আপন ভাই বা বোন, তাদেরকেও হেবা করতে পারেন। তো আমরা জানলাম যে আজকে একজন ব্যক্তির তার উপরের স্তরের আত্মীয়, নিচের স্তরের, পাশের কাদেরকে হেবা করতে পারেন বিষয়টি আমরা জানলাম। এই বিষয়, এই যে সম্পর্কের বিষয় আছে তাদেরকে ছাড়া এর বাইরে কাউকে হেবা বা হেবা বিষয়ক ঘোষণা দলিল করা যায় না। সুস্পষ্টভাবে আমরা সবাই জানলাম। আশা করি ভিডিওটি সবাই শুনলেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আবারও আপনাদেরকে আহ্বান জানিয়ে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।